হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Bubly. আমার পক্ষ থেকে আমার ভালোবাসার সব দর্শকদের জন্য জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আজকে একটু কথা বলতে চাই ময়না নিয়ে। অনেকে হয়তো ভাবছেন যে ময়না বিষয়টা আবার কি, আবার অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন ময়নার ব্যাপারটা কি আসলে। জি, ময়না শিরোনামের একটি চমৎকার মজার গানের শুটিং করেছি আমি কিছুদিন আগে, এবং এই গানটি নিয়ে আমাকে যদি বলতে বলা হয় আমি শুরুতেই বলবো যে আমি যেহেতু ফিল্মের মানুষ, আমি যেহেতু সিনেমার মানুষ, আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, আমার প্রফেশনালি চিন্তা ভাবনা সবসময় থাকে আসলে ফিল্মি বা সিনেমা কেন্দ্রিক। সেজন্য এই গানটি যখন আপনারা দেখবেন আপনারা আসলে সেই পুরো সিনেমাটিক ফিলটাই পাবেন, কারণ গানটি একদমই শুটিং করা হয়েছে ফিল্মি স্টাইলে এবং সিনেম্যাটিক ওয়েতে। কেন বলছি, কারণ বুবলিকে সবাই আসলে সবসময় ফিল্মে দেখে অভ্যস্ত, এবং এই গানটির অ্যারেঞ্জমেন্ট, প্ল্যানিং সব কিছুই আসলে পুরোপুরি একদমই মনে হবে যে আমরা একটি আছে না যে কিছুক্ষণের জন্য হয়তো একটা সিনেমাই আমরা দেখছি, এরকম মনে হবে। এবং সেজন্যই আমার কাজটির সাথে সম্পৃক্ত হওয়া। আর এই গানটি আসছে বাংলাদেশের স্বনামধন্য রেকর্ড কোম্পানি গানচিলের ব্যানারে, Gaanchill Music থেকে, যেখান থেকে আমরা বহু বহু সুপারহিট সং পেয়েছি, এর আগেও দারুণ দারুণ সব গান পেয়েছি। আর এই গানটির যে টিম, আসলে আমি বলবো যে I am very much fortunate যে এই পুরো টিমটা আমাকে নিয়ে আসলে ভেবেছে এই গানটির সাথে আমাকে সম্পৃক্ত করা যায় কিভাবে এবং কিভাবে কি করা যায়। কারণ এই গানটির যিনি লিখেছেন আমাদের সবার পছন্দের শ্রদ্ধেয় ভীষণ জনপ্রিয় স্বনামধন্য গীতিকার আসিফ ইকবাল ভাইয়া। ওনার লেখনীতে আসলে প্রচুর প্রচুর জনপ্রিয় গান আমরা পেয়েছি এবং ইতিমধ্যে আমরা অনেক অনেক সুপারহিট গান পেয়েছি, যেটা আমরা সবাই জানি যে তার অনেক অনেক ভালো ভালো গানের তালিকা করলে আসলে অনেক অনেক গান চলে আসবে। এবং গানটি যিনি ডিরেকশন দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের আরেকজন আসলে জনপ্রিয়, আমি বলবো যে খুবই ট্যালেন্টেড একজন ডিরেক্টর তানিম রহমান অংশু ভাইয়া। অংশু ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, এবং এই দুজন মানুষের কথা আমি স্পেশালি কেন একটু বলবো, কারণ আসিফ ভাইয়া এবং অংশু ভাইয়াই আসলে প্রথম এই প্ল্যানিংগুলো করে আমার সাথে ওনারা যোগাযোগ করেছিলেন এবং তারা আমাকে সেই ফ্রিডমটা দিয়েছে। I am so much grateful to them যে প্রথম থেকেই তারা ভাবছিলেন যে যেহেতু I am an actress, so সেখান থেকে কিভাবে ওভাবেই সেই অ্যাক্ট্রেস ফিলটা রেখে এই দারুণ কাজটি করা যায়। So thank you so much আসলে আসিফ ভাইয়াকে এবং অংশু ভাইয়াকে। আর গানটির মিউজিক এবং টিউন করেছেন আকাশ সেন, যিনি কিনা এর মধ্যে প্রচুর প্রচুর দর্শকদের ভালো লাগার, ভালোবাসার অনেক গান দিয়েছেন। সো এর আগেও আমি আকাশদার সাথে আমার কাজ হয়েছে। সো ভীষণই মজার একটি গান, এবারও উনি টিউন করেছে, মিউজিক করেছে এবং পুরোপুরি আমি বলবো যে এটি যে লিখেছেও আসিফ ভাইয়া, মানে একদমই আমি বলবো ম্যাস পিপলের জন্য যেমন খুব মজার, মানে আমরা খুব গুরুগম্ভীর কোনো কিছুতে যাইনি, খুব ফিল্মি স্টাইলেই আসলে যেন সবাই খুব একটা একটা ফান মোমেন্ট ক্রিয়েট হয় সেভাবেই গানটি করা। যখন আসবে অডিয়েন্স দেখতে পাবে। আর এছাড়াও আমি বলবো যে গানটিতে আমার সাথে খুব মানে ইন্টারেস্টিং ভাবে আমাদের জীবন ভাইয়া কাজ করেছে, ওনাকে ডিফারেন্ট ভাবে আসলে দেখতে পাবে দর্শক। জীবন ভাইয়ের সাথে আমার এটা প্রথম স্ক্রিন শেয়ার করা। সো এই পেয়ারটা নিয়েও অনেকে বলছিলেন যে আচ্ছা আপুর সাথে তো জীবন ভাইকে ওভাবে তো কখনো আমরা স্ক্রিনে দেখিনি, সো কেন দেখা যাবে সেটাও খুব মানে মজা করেই দর্শকরা দেখবে, সেটা আগে কোনো কিছু রিভিল করব না। আর গানটি যারা গেয়েছেন কোনাল এবং নিলয়, কোনাল আপুর ডেফিনেটলি খুবই ভালো একজন সঙ্গীত শিল্পী, এখন অনেক অনেক ভালো ভালো সুন্দর সুন্দর গান সবাইকে উপহার দিচ্ছেন এবং এর আগেও আমার সাথে অনেক অনেক হিট সংস আমরা একসাথে উপহার দিয়েছি দর্শকদের। সো খুব ভালো গেয়েছেন এবং নিলয় ভাই গেয়েছেন। নিলয় ভাই আমি মনে হয় আমার প্রথমবার আমার কোনো গানে আমি ওনাকে পেয়েছি, উনিও ভীষণ ভালো গেয়েছে এবং ওভারঅল আমার কাছে মনে হয় যে আসলে খুব কমপ্লিট একটা প্যাকেজ হয়েছে এবং পুরোপুরি ফিল্মের স্টাইলে। এবং শুধুমাত্র আমাদের দেশে না, আমাদের বাংলাদেশে না, এরকম কিন্তু হলিউড বলিউডেও অনেক অনেক সেলিব্রিটি যারা, ফিল্ম সেলিব্রিটি যারা আছেন, তারা কিন্তু এই ধরনের সুন্দর সিঙ্গলস নিয়ে কাজ করেন, দারুণ মিউজিক নিয়ে কাজ করেন। সো আমার এই গানটি আসছে ময়না শিরোনামে, দর্শকরা খুব আমার মনে হয় যে তারা এনজয় করবে এবং আমি আমার সাংবাদিক ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ তারা আমার এই ময়না গানটি এবং আমাদের এই ময়না গানটি দর্শকদের কাছে ইতিমধ্যে আসলে এই সংবাদটা পৌঁছে দিয়েছে। So thank you so much all the respected journalist. আর আমি আরেকটি কথা যেটি আসলে বলতে চাই যে আপনারা যারা মিউজিক লাভার আছেন তারা আমার মনে হয় যে গানটি খুব এনজয় করবেন আরো বেশি করে। আর যারা আমার অডিয়েন্সরা আছেন তারা তো আমার মনে হয় যে করবেই অবশ্যই, কারণ এখন গান ভালোবাসেন এমন কোনো মানুষ নেই, বরাবরই হয়ে এসছে যে সবাই খুব মিউজিক পছন্দ করে। আর এই মজার গানটি আমার মনে হয় যে দর্শকরা খুব তাড়াতাড়ি আসলে দেখতে পাবে। সো অনেক অনেক ভালোবাসা আমার লাভলি অডিয়েন্সের জন্য, আর আমার পুরো টিম যারা প্রথম থেকেই আমাকে এই গানটির সাথে ভেবেছেন, সবার প্রতি আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। আসিফ ভাইয়া, অংশু ভাইয়া থেকে শুরু করে এভরি ওয়ান, শাইলা আপু আছেন, ইচ অ্যান্ড এভরিবডি, পার্থ ভাইয়া আছেন, এবং আমাদের গানটির ডিওপি ছিলেন রাজু রাজ ভাইয়া এবং ওনার টিম। সো পুরো টিমটাই না আসলে অনেক বেশি আমি বলবো যে মাল্টি ট্যালেন্টেড। সো আমার মনে হয় যে audience will love it. So yes, সবাই মিলে আমরা ময়না গানটা এনজয় করি। আর অবশ্যই আপনারা এটি বেশি বেশি করে আসলে শেয়ার করে দিবেন আপনাদের সবার মধ্যে, কারণ আমার মনে হয় যে যারা গান ভালোবাসে তারা প্রত্যেকেই এই ময়না গানটি অনেক বেশি এনজয় করবে। So hope for the best. Love you all, thank you so much.